নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ তৈরি করে দেখাবো আলুর খোসা দিয়ে দারুণ একটি পকোড়া। আজকের এই রেসিপিটা দেখা মাত্রই আর কখনোই তোমরা আলুর খোসা ফেলে দেবে না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই রেসিপিটা তোমাদের ভীষণই ভালো লাগবে। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে আমি 5 পিস আলুর খোসা এইভাবে ছাড়িয়ে নিয়েছি। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখন এই আলুর খোসাটা আমি ঠিক লম্বা লম্বা করে এইভাবে একদম সরু সরু করে কেটে নেব। তোমরা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারো। বন্ধুরা, আলুর খোসাটা ঠিক লম্বা লম্বাভাবেই একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তো দেখো, এখানে আমি আলুর খোসাটা একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন এই আলুর খোসাটা একটা বোলের মধ্যে তুলে নেব। এখন আমি আলুর খোসাটা ভালো করে ধুয়ে নেব। জল পাল্টে পাল্টে 2 থেকে 3 বার ধুয়ে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো দেখো, এখানে আমি জল পাল্টে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ ঠিক এইভাবে লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। আলুর মতো পেঁয়াজটাও কিন্তু লম্বা লম্বা করেই কাটতে হবে। আর কিছুটা দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা তোমাদের স্বাদ মতো তোমরা ব্যবহার করবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ জিরা গুঁড়ি, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, আর দিয়ে দেবো এখানে হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ি। এখানে আমি শাহি গরম মশলার গুঁড়িটা ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি এই বাটির এক বাটির থেকে একটু কম বেসন, আর এই বাটিরই এক বাটির থেকে কম চালের গুঁড়ি ব্যবহার করছি। তো কিছুটা অংশ আমি বাদ দিয়ে রাখছি, পরে ব্যবহার করব। তো দেখো, ঠিক এইভাবে মিশিয়ে নেব ভালো করে। তো বন্ধুরা, এখানে অল্প কিছু জল ব্যবহার করতে হবে, একদমই কম। এইটুকু জল দিয়েই আস্তে আস্তে মাখতে থাকতে হবে, দেখবে একদম নরম হয়ে গেছে। তো দেখো, ঠিক এরকমভাবে মিশ্রণটা মেখে নিতে হবে যাতে এর থেকে পাতলা না হয়ে যায়। আর এখান থেকে তোমরা তোমাদের পছন্দ মতো পকোড়ার শেপে ভেজে নিতে পারো। তো এবার হাতটা আমি পরিষ্কার করে নেব।
এবার আগের থেকে কিছুটা তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা খুব বেশি গরম করবে না, মিডিয়াম গরম করে আস্তে আস্তে এইভাবে আমি একটু গোল গোল আকারে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। প্রতিদিনের মতো বন্ধুরা আশা করছি এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। আর গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে পকোড়াগুলো ভেজে নিতে হবে। হাতে সময় নিয়ে পকোড়াগুলো একটু ভাজতে হবে, তবেই কিন্তু পকোড়াগুলো ক্রিস্পি হবে। উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু ভেজে নিয়েছি আমি। এখানে আমার পকোড়াগুলো ভাজতে সময় লেগেছে 7 মিনিট মতো। বন্ধুরা এখানে দেখো পকোড়াটা কিন্তু ঠিক এরকম লালচে করেই ভেজে নিতে হবে, তবেই কিন্তু একদম মুচমুচে আলুর খোসার পকোড়া তৈরি হয়ে যাবে। তো এখানে পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নেব। বন্ধুরা একবার হলেও এই আলুর খোসার পকোড়াটা বাড়িতে তৈরি করবে, বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। তোমরা সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে এই পকোড়াটি পরিবেশন করতে পারো। তো দেখো তেল থেকে আমি পকোড়াগুলো একটা প্লেটের পর তুলে নিচ্ছি। বাদবাকি পকোড়াগুলো একইভাবে আমি ভেজে নেব। বন্ধুরা এখানে বাদবাকি পকোড়াগুলো আমি ভেজে নিয়েছি। তো দেখো একটা প্লেটের পর পকোড়াগুলো নামিয়ে নিয়ে আমি তোমাদের এখান থেকে একটু পকোড়াগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে। এখান থেকে আমি তোমাদের পকোড়ার আওয়াজ শুনিয়ে দিচ্ছি, আওয়াজেই বুঝতে পারছো তোমরা অবশ্যই। বন্ধুরা আশা করছি এই রেসিপিটা তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে, আর তৈরি করলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবে না খেতে কেমন হয়েছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।